বানিয়াটারি এলাকায় ঘরে বিবাহিত স্ত্রী থাকা সত্ত্বেও ভাটায় গিয়ে আরেকটি বিয়ে করে বাড়িতে নিয়ে আসায় চাঞ্চল্য সোমবার বিকেল তিনটার দিকে। এমনই চিত্র দেখা গেল শীতলকুচি ব্লকের শীতলকুচি ব্লকের বানিয়াটারি এলাকায়। জানা যায়, দীর্ঘদিন ধরে ভাটায় কাজ করার সূত্র ধরে পরকীয়ার সম্পর্ক গড়ে ওঠে এবং সোমবার দুপুর তিনটার দিকে বিবাহিত স্ত্রী থাকা সত্ত্বেও পরকীয়া স্ত্রীকে বাড়িতে নিয়ে আসলে বিবাহিত স্ত্রী পরকীয়ার সম্পর্ক থাকা ওই মহিলাকে তাড়িয়ে দেয়। ঘটনার খবর চাউর হতেই ঘটনাস্থলে স্থানীয়রা জড়ো হয়।
তুই বেকা তুই বেকা হোক নাকি ওরা তুই হঠাৎ চল জ্বালাই যা তুই যা।
হারিয়ে।
তোর সাহস লজ্জা শরম নাই, তুই ছয় মাস সংসার করলু হয়েছে, তুই অত ঘরে থাকে না, তুই বনবনে বাড়ি এসে মর, মোর বনবনে বাড়ি কি এটা তুই করছিস সংসার করছিস, তুই সংসার করছিস কষ্ট করিয়া, তোর বাড়ি হইতে পারে তো তুই অত দূরে থাক, তুই তো ছাওয়া পাওয়া নাই, তোর সংসার নাই, তো ওই ওই এটা কিসের অধিকার? তুই বিয়ে করছিস, ওর বিয়ে নাই হয়, ওর বিয়ে হয় নাই। হ্যাঁ তুই তুই বিয়ে করছিস কত, তুই বিয়ে করছিস? এই মাগি কয়া, এই মাগি কিসের তোর বিয়ে হলো? তোর কোনো প্রমাণ আছে? দেখা, দেখা করে বিয়ে করছিস তুই বেকা।
বাড়িতে আসছেন আহ, কেন?
হুম ও চাইছে দেখি ও আশা করছে দেখি আসছম না।
মা-
মানে আপনাদের বিয়ে হওয়ার কতদিন হলো?
আমার আগে বেশ ছয় মাস।
এই
সমাজে কোথায় বিয়েটা হয়?
হ্যাঁ, তিন ভাড়াতে এসছে।
কোন ভাটায়?
কিষেন গেছে।
কিষানগঞ্জ, বিহারে।
হুম
আহ, মানে কি হয়ে বিয়েটা হলো?
এইরকম করে মানে ভাড়া আমার দাদন নিছে, টাকা নিছে উমে ভাড়া নিছে, মানে মুখ ছাড়া ভাড়া যাবি না ইমে।
হুম হুম হুম
এমনিতে বন্ধুত্ব ছিল, যদি ভাড়া না গেলে অতটা সম্পর্ক হইলে না, মুখ ছাড়া ইমে ভাড়া যাইবে না, তুমিও যাইবি না, মুও যাইবি না।
হুম হুম
ভাড়া গেছি, সবাই একটা কাজ করে খাই, মা অন্য সম্পর্ক হয়ে গেছে, ও আগ থেকে হয়ে গেছে, ওগুলো জানে না, ও সব কিছু জানে।
হুম হুম
জানার পরে তো ওরা তোরা আগ্রহ ও ওরা কয়, কয় তুই যদি চাস তুই আসে সংসার করি পেশ, আর ও ছাড়া তুমি ভাড়া গেলুম না হয়, ভাড়া না গেলে এত কিছু না হলে আছে।
হুম। তোমার আগের সংসার আছে? আহ, উনি উনি কি রাজি আছেন এই
ওর সাথে মোর আগ থেকে ইলেকশন নাই, আমি বাবার বাড়িতে থাকো,
কতদিন ধরে বাপের বাড়িতে?
বাবার আমি বেশি দিন থাকো না, তাই মই বিয়ে হয়েছে তখন এক বছর এটা থাকুন, দুই বছর ওঠে থাকুন, এইরকম করেছে।
ডিভোর্স এখনো হয়নি?
ডিভোর্স হয়েছে?
ডিভোর্স হয় না আর কিছু করে না, ওই মোর বাদে তিনবার তিনবার বিয়ে করছে, গন্ডগোল করছে, এলা আরো আসামাত বিয়ে করে আসামাত আছে।
হুম। মানে এই বাড়ির যে বউ এখন ঢুকতে দিচ্ছেন আপনাদের, কি বলবেন বিষয়টা?
ওই এলা কি চাই, কিসের জন্য ডুবি দেন, ও চাইছে দেখিনি এত কিছু হয়েছে, না চাইলে তো হইলে না। না
মানে ওনার মদতেই আপনাদের বিয়েটা হয়?
হ্যাঁ, ও চাইছে, উমে কয় তুই আসে সংসার করম বলে কোনো করি নেই, মই তো কাজ করি না, তো কাজ করবো খাবো, আর ভাড়া গেছে তা আমি করি খোয়াছো, মোক ভাতান দিন আগে নেই, এলা
হুম।
আপনার এই আহ, যার সাথে বিয়ে হয়েছে তার সাথে কতদিন ধরে আপনার পরিচয়?
মানি না নাই। তিন বছর ছয় মাস থেকে থাকির যদি না দেয়, ঝাই আনছে তাই ঝেড়ে যাবে, সেটা নিয়ে যাবে।
কি নাম দিদি আপনার?
মনে হয় বর্মন।
মুনাই বর্মন।
তুই কোনো বাড়ি যাবি ও বেকাওয়ালাই, তুই যা, তুই খালি তুই খুব সাহস দেখাচ্ছিল না, দুইজনে মিলি মোক ধরি দেখাইছিল। হ্যাঁ কেন মিথ্যে কথা? কত তুই ভাত তো ধর ধর ডাঙা ওরা ডাঙা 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 তুই ডাঙা তুই ডাঙা তুই বেড়া। আই মোর ভিতরে পাড়া দেবো না, যা যা
সব মিথ্যা, যা বলছি সব মিথ্যা বলছে এখন।
এমনি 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 বুদ্ধি করে আছিস।
তুই সবকিছু জানিস, তারপরে এখন কেন এরকম করছিস?
মুই আছিস তুই এইটা কি উয়া ধরে কেন আছিস?
তার জন্য তো বাড়ি যাচ্ছি আমি, তার জন্য বাড়ি যাচ্ছি।
উয়া কেন ধরে আছিস? যাও বেরো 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 বেরো। টান টান আনতো রে, এটা না ডাঙাই দিবি। মুই যেমন মোক ডাঙাইছে তেমন তোকেও শক্ত করি মাইছে, দেখ কেমন লাগে।
বউ আর স্বামী ডাঙাচ্ছিস ভাড়া।
হ্যাঁ তো আরে মুই তো তোর হাতারও ডাঙাইছে রে, জুতো দিয়ে মারিস।
আর তুই মোক ডাঙাবো? তুই মোক ডাঙাবো?
তোক মুই ডাঙাছু।
ডাঙাইছিস কি?
তুই যদি মোর জীবনটা তোমার বাসা খাবি, তো তোমার হাতত করা খাইবি।
ডাঙাছিস। কে ডাঙাছিস?
হ্যাঁ হ্যাঁ তোক মোর হাতত করা খাইবি না?
কে ডাঙাছিস? মোক কে ডাঙাছিস?
তাহলে তুই মোক ডাঙি মারি ফেলাবো না? তাহলে মুই তোক হাতাম নে।
তুই আগত ডাঙাছিস, তুই আগত ডাঙাছিস।
তোক ডাঙাছু। ওই মাগি বেড়া, মাগি বেড়া বেড়া বেড়া।
হ্যাঁ।
তোর তোর এত দরকার কিসের?
না না।
তুই মোর হাতার কাড়ি নিছিস নে। তুই এটা কি, তোর এটা কি? তুই এটা কেন আছিস? হ্যাঁ কিসের ফয়সালা? এটা তুই সংসার করবি?
আগে কেন করছিস? আগে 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 ভাবিস নাই কেন?
মুই এনে কিছু আর করি না। তুই ওই যে গুণগান মুই আর মোর শেষ হচ্ছে। মোর আর ওই যে গুণগান নাই। দেখ, বেড়া, বেড়া।